আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ভাই জানতে চেয়েছেন, হিন্দু ও মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, মুশরিক যারা অমুসলিম আছে তাদেরকে সালাম দেওয়া যাবে কিনা? শরিয়ার বিধান অনুযায়ী একমাত্র মুসলমানদেরকে সালাম দেওয়া যাবে, মুসলমান ছাড়া অন্য কাউকে সালাম দেওয়া যাবে না। সালাম ইসলামের একটা বিধান, একটা ইবাদত এবং শান্তির জন্য দোয়া করা। যারা মুশরিক, যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে, আল্লাহকে মানে না, তাদের জন্য এই দোয়াটা করা যায় না, তাদের জন্য হেদায়েতের দোয়া করা যায়। হ্যাঁ, তবে যদি কোনো মুশরিক এবং মুসলমান একসাথে থাকে তখন তাদের কিভাবে সালাম দেওয়া যায়? আসসালামু আলা মান ইত্তাবা আল হুদা, যে হেদায়েতের অনুসরণ করে তার উপর শান্তি বর্ষিত হোক। যদি মুসলমান এবং হিন্দু একসাথে থাকে তাহলে আমরা এভাবে বলবো। আর যদি শুধু অমুসলিম থাকে তাকে আমরা সালাম দিব না, তাকে অন্য কোনো ভাষায় সম্ভাষণ করতে পারি। আসসালামু আলাইকুম।